সরস গোলাপজাম দেখলেই জিভে জল আসে, এটা দেশের খাবারই ছিল না। মিষ্টির দোকানে গরম গোলাপজাম দেখতে পেলে অনেকেই যেন নিজেকে ধরে রাখতে পারেন না। বেশ কয়েকটা মুখে পুরেই তবেই যেন মনটা শান্ত হয়। এই মিষ্টির এমনই অমোঘ টান, স্বাদও কিন্তু অতুলনীয়। হিন্দিভাষীরা একে গুলাব জামুন বলে থাকেন, ফলে বাংলার বাইরে এই মিষ্টি এই নামেই পরিচিত। বিয়ে থেকে শুরু করে হোলি, দিওয়ালি বা অন্য যে কোনো উৎসব আনন্দে সামিল হয় এই গোলাকার সরস মিষ্টি, যা মুখে দিলেই গলে যায়। সোনালি বাদামি রঙের গোলাকার রসে টইটম্বুর এলাচ, জাফরান, গোলাপ জল দিয়ে তৈরি এই মিষ্টি ভারতে এসেছিল পারস্য থেকে। পারস্য থেকে ভারতে যখন হানা হয়, তখন হানাদাররা খাবারের সঙ্গে করে তাদের শেষ পাতের মন ভালো করা গোলাপজাম সঙ্গে করে নিয়ে এসেছিল। তাদের হাত ধরেই ভারতে প্রবেশ করে এই মিষ্টি, যা কিন্তু তারপর ভারতীয়রাও খাওয়া শুরু করে দিয়েছিলেন। গোলাপ জামুনের গুলাব এসেছে পারস্য ভাষার দুটি শব্দ থেকে। পারস্যে গুল মানে ছিল ফুল আর আব মানে জল। এই দুয়ে মিশে হয় গুলাব। পারস্যে এই মিষ্টিকে সকলেই চিনতেন লুকমাত আলকাদি নামে, যেখানে খোয়া ক্ষীরের বল মধুতে ডুবিয়ে এই মিষ্টি তৈরি হতো। পারস্যের হানাদারদের হাত ধরে ভারতে প্রবেশ করা এই মিষ্টি কিন্তু এখন ভারতীয়দের অন্যতম মন ভালো করা ডেজার্টে পরিণত হয়েছে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।